প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আর এই রেসিপিটা হবে বিস্কুটের রেসিপি। প্রতিদিন তো আর কেনা বিস্কুট খেতে ভালো লাগে না, তাই বাড়িতেই আমি আজকে সহজ পদ্ধতিতে বানিয়ে নিয়েছি এইরকম ধরনের বিস্কুট, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর দেখতে একদম পাতার মতো কিন্তু। তাই এই পাতা বিস্কুটটা বানানোর জন্য আমি কী কী উপকরণ সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। আমি একটা নিয়েছি মিক্সিং বোল। এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ পরিমাণ গ্রাইন্ড করা চিনি। তো গ্রাইন্ড করা চিনি দিলে কিন্তু মিক্স হতে খুব সুন্দর মানে টাইম লাগে না, খুব তাড়াতাড়ি মিক্স হয়ে যায়। তাই আমি গ্রাইন্ড করা চিনি নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব দুইটি ডিম। তো এর মধ্যে আমি ডিম দুটোকে ভেঙে দিয়ে দেবো বন্ধুরা। তো দেখো এক এক করে দুটো ডিমকেই আমি ফাটিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ডিম দেওয়ার পর আমি এখানে অ্যাড করেছি তিন টেবিল চামচের মতো সাদা তেল। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে কিন্তু মিক্স করে নেব, একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব এটাকে। তো দেখো মিক্স করতে করতে ঠিক ব্যাটারটা এই পর্যায়ে চলে আসবে, মানে কালারটা ঠিক চেঞ্জ হয়ে যাবে। তো কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। এর মধ্যে আমি অ্যাড করছি ভ্যানিলা এসেন্স, এতে ডিমের গন্ধটা কিন্তু থাকবে না। তো আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। এরপর এক কাপ পরিমাণ ময়দা এর মধ্যে আমি অ্যাড করছি। এখানে কিন্তু এক্সট্রা জল লাগবে না বা দুধ লাগবে না। এই ব্যাটারের মধ্যে যতটা মানে ময়দার প্রয়োজন ততটা দিতে হবে। তাই দুই কাপ পরিমাণ দিলাম, আরও প্রয়োজন হলে আরও কিন্তু এর মধ্যে আমি অ্যাড করব। তো খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। তো আমি হুইক্সটা তুলে হাতে করে ভালোভাবে মুথে কিন্তু একটা ডোয়ে পরিণত করে নিয়েছিলাম। তো দেখো ডোটা ঠিক এইরকম হবে, না শক্ত না নরম, মিডিয়াম। আর এক আরও একবার বলছি, এখানে কিন্তু এক্সট্রা জল বা দুধ কিচ্ছু লাগবে না, ওই ডিমের মিক্সারের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। তো এটা দুইটি ভাগে ভাগ করে নিয়েছি, একটা আমি তুলে রাখবো আর একটা ব্যাটারে আমি অ্যাড করব কোকো পাউডার।
তো এর মধ্যে আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি, এটা যাতে সুন্দরভাবে মিক্স হয় তার জন্য আমি অ্যাড করবো এর মধ্যে তেল। তো তেলটা দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে কিন্তু হাতে করে এটাকে মিক্স করে নিতে হবে। তো এটা ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি, দেখো এরকমভাবে মিক্স করে নিতে হবে। তো খুব সুন্দরভাবে মিক্স করার পর ডোটা ঠিক এরকমভাবে দেখতে চকলেট কালারের, যেহেতু এটা চকলেট মানে চকলেট পাউডার দিয়েছি তাই এটা চকলেট কালারেরই হবে। এরপর এগুলো থেকে সাদা ডোটাকেও নিয়ে চলে এসেছি। এবার এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। তো দেখো আমি মানে চকলেটটা থেকে ছোট নিলাম একটু কেটে লেচি। এরপর আমি এরকম শেপ দিয়ে দিচ্ছি গোল করে, তারপরে একটু লম্বা করে দিচ্ছি। তো একটা রেডি হয়ে গেছে। সেম প্রসেসে সবগুলোকেই এরকমভাবে বানিয়ে নিতে হবে। তো নিয়ে একটু লেচি নিয়ে তারপরে লম্বা করে এরকম করে দিতে হবে, তাহলে পাতার শেপটা কিন্তু খুব সুন্দরভাবে আসবে। তো চকলেট ফ্লেভারেরগুলো বানানো আমার হয়ে গেছে। এরপর সাদাগুলোকে নিয়ে আমি বানিয়ে নেব। তো দেখো সাদাও সেই লেচি কেটে নিচ্ছি, গোল করে নিয়ে লম্বা করে নেব, ঠিক এইরকমভাবে করে নিতে হবে। তো সাদাটাও আমার কিন্তু হয়ে গেছে সবগুলোই। তো দেখো সবগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর একটা আমি চকলেট নিয়েছি আর একটা সাদা ডো নিয়েছি। এরপর ঠিক এইরকমভাবে পাতার শেপ দিয়ে দেবো আমি। খুব সুন্দরভাবে কিন্তু এগুলো রেডি হয়ে যায় আর খুব অল্প সময় লাগে আর খুব সহজ পদ্ধতিতে বানানো যায়। তো এরকমভাবে পাতার শেপ দিয়ে দিচ্ছি। এরপর আমি একটা নিয়ে নেবো, এর ডিজাইন করে দেবো যেমন পাতাতে থাকে। তো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর দেখো আমি কেমনভাবে এর ডিজাইনটা করছি, ঠিক এইরকম করে চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু পাতার শেপটা খুব সুন্দরভাবে চলে আসবে। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, দারুণ হয়েছিল কিন্তু দেখতে যতটা সুন্দর আর খেতেও কিন্তু তার থেকেও সুন্দর হয়েছিল।
তো একটা বানানো হয়ে গেলে আর একটাকেও বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো দুটো লেচিকে নিয়ে একটু হাতে করে সাইডে চেপে দিতে হবে, তারপরে মাঝটা একটু চেপে দিলাম। তো এইরকমভাবে করে নিতে হবে। এরপর স্টিকটা দিয়ে আমি ডিজাইনটা করে নিয়েছি। তো সেমভাবে কিন্তু সবগুলোকেই বানিয়ে নিয়েছি আমি। তো দেখো দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। মানে এই বিস্কুটগুলো শুধু মনে হবে যে সাজিয়ে রেখে দিই, খাবো না, এতটা মানে দেখতে সুন্দর হয়। তো একবার হলেও এই রেসিপিটা কিন্তু বাড়িতে তোমরা অবশ্যই বানাবে, আর একঘেয়েমি দোকানে না খেয়ে বাড়িতে তৈরি করে এটাকেও খাবে। অবশ্যই কিন্তু তোমাদেরকে ভালো লাগবে, আমি এটা গ্যারান্টি সহকারে বলছি। তো দেখো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর একটা আমি বড় প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে একটা বাটার পেপার আমি সাইজ করে কেটে নেব। তো দেখো বসিয়ে আমি সাইজ করে নিচ্ছি। তো কেটে নিয়েছি। এরপর বাটার পেপারটাকে আমি দিয়ে দিচ্ছি প্লেটের ওপরে। এরপর একটু সাদা তেল আমি ব্রাশ করে দেবো বাটার পেপারের ওপরে। খুব সুন্দরভাবে চারি সাইড আমি ব্রাশ করে দিয়েছি তেলটাকে। এরপর এর ডিজাইনটা সুন্দর আসার জন্য আমি চিনি দিয়ে এটা ডেকোরেট করব। তাই একটু চিনি নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এরপর একটা বিস্কুট আমি এর মধ্যে দিচ্ছি, আর একটু চেপে দিলেই কিন্তু ডিজাইনটা খুব সুন্দর লাগবে দেখতে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। এইভাবে সবগুলোকেই আমি সাজিয়ে নেব এই চিনির মধ্যে দিয়ে। তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। দেখো কতটা পরিমাণ লোভনীয় লাগছে। এরপর গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে আমি অলরেডি বালি দিয়ে দিয়েছিলাম, বালিটা গরম হয়ে গেছে। এরপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম এর উপরে। এরপর প্লেটটা আমি এর উপরে দিয়ে দেবো। শুধুমাত্র পনেরো থেকে কুড়ি মিনিট এটা বেক করতে সময় লাগবে, খুব অল্প সময় মধ্যেই এটা রেডি হয়ে যায়। এরপর এটাকে আমি ঢাকনা ঢাকা দিয়ে বেক করে নেব।
শুধুমাত্র কুড়ি মিনিটই কিন্তু এটা রেডি হয়ে গেছে। এরপর চলো তোমাদেরকে আমি এগুলোকে প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তো আমার চেক করা ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি এটাকে একটা স্টিক নিয়ে চেক করেছিলাম, তো ক্লিন এসছিলো। তারপর এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। দেখতে যতটা সুন্দর, বারবার বলছি খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়। তো একবার হলেও এই বিস্কুটের রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা ট্রাই করবে। প্রথমে যখন গরম থাকবে বিস্কুটটা একটু নরম থাকবে, তারপরে যত ঠান্ডা হবে ততই কিন্তু ক্রিস্পি হবে এটা। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে ফুল ফুল সাপোর্ট করবে। তো একটা তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।